বেতর সালাতের দোয়া পড়তে ভুলে গেলে করণীয় কি? বেতর সালাতের দোয়া বলতে এখানে যেটা বোঝাচ্ছে, আমার মনে হয় কুনুতের কথা বোঝাচ্ছেন। আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত অথবা আস্তাইনুকা ইত্যাদি যেসব দোয়াগুলো আছে কুনুতে পড়া হয়, এটা যদি কেউ ভুলে যায়, না পড়ে, তাহলে করণীয় কি? উত্তর হচ্ছে, কেউ যদি কুনুত ভুলে যায় তাহলে পারে তার করণীয় কিছু নেই। একদল ওলামায়ে কেরাম কুনুত পড়াটাকে ওয়াজিব বলেছেন, অর্থাৎ হানাফি মাযহাবে। আর জমহুরে ওলামায়ে কেরাম কুনুত এটা একটা মুস্তাহাব, পড়লেও চলে না পড়লেও চলে, এটা নামাজের সাথে সম্পৃক্ত নয়, আর কান্না ওয়াজিব না, সম্পৃক্ত নয় এ কথা বলা ঠিক হবে না, তবে সালাতের আরকান ওয়াজিব কোনোটাই না। এই জন্য কুনুত এটা একটা সাধারণ সুন্নাত বা মুস্তাহাব জিনিস, এটা জরুরি নয়। তাই কেউ যদি ভুলে যায় বা ইচ্ছাকৃত ছেড়ে দেয় তাহলে কোনো কিছু করার প্রয়োজন নাই, সহসিদ্ধা বা কোনো কিছু প্রয়োজন নাই। তবে হানাফি মাযহাবে এটাকে ওয়াজিব বলেছেন। তারা কেন ওয়াজিব বললেন, এটার পিছনে তেমন দলিল আমি খুঁজে পাচ্ছি না। আমাদের দৃষ্টিতে এমন দলিল নাই এবং ওলামায়ে কেরাম, জমহুরে ওলামায়ে কেরাম এমন কোনো দলিল পান নাই। সেই আলোকে আমি বললাম যে আমি খুঁজে পাই নাই। হানাফি মাযহাবে এটাকে ওয়াজিব করার পিছনে আমি মনে করি একটা কারণ আছে, সেটা হচ্ছে তারা কাজ করে থাকেন, বেতর সালাত পড়েন মাগরিবের মতো করে, মাগরিবের মতো যেন না হয় এই জন্য তারা কুনুতটাকে ওয়াজিব করে দিয়েছেন, যাতে করে মাগরিব থেকে ভিন্ন হয়ে যায়। আসলে এটা একটা কৌশল, যে কৌশলটি ইসলাম অ্যালো করে না এবং ইসলাম এটা বৈধতা দেয় নাই, যার কারণে এই মর্মেই যদি তারা এটা করে থাকে তাহলে অবশ্যই এটা অন্যায় কাজ। এই জন্য দলিল ভিত্তিক আমল করা জরুরি। ইবাদত, প্রত্যেকটি ইবাদত তাওকিফিয়া, প্রত্যেকটি ইবাদত করার ক্ষেত্রে দলিল চাইতে হবে, দলিল থাকতে হবে। সুতরাং এমন অকাট্য কোনো দলিল নাই যে দলিল দ্বারা প্রমাণিত যে কোনো পড়াটা জরুরি বা ওয়াজিব ইত্যাদি। আশা করি ক্লিয়ার হয়েছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।